চোরের উপদ্রবে একদম অতিষ্ঠ হয়ে গেছি। আজকে ছুটির দিন ছিল, ভাবলাম আজকে একটু রিল্যাক্সে থাকবো, বাসার কাজকর্ম শেষ করব, গুছাবো। তারপর নিচে গেলাম, যেহেতু আজকে ছুটির দিন থাকলেও অনেক দিন ঈদের মধ্যে বন্ধ গিয়েছে, এজন্য সকালের বেচটা পড়িয়ে দেব। পড়ানোর জন্য গেলাম, গিয়ে দেখি কারেন্ট নেই। তো ওই পুরাতন বিল্ডিংটার নিচতলায় একটা রুম আমার এক কলিগ নিয়েছেন, আর আমি একটা রুম নিয়েছি পড়ানোর জন্য। দোতলায় ফ্যামিলি থাকে। তো কারেন্ট নেই, ভাবলাম যে হয়তো বা কোনো কাজ করছে, এজন্য কারেন্টের কোনো কাজ করছে, এজন্য কারেন্ট নেই। স্যার তাড়াতাড়ি করে ফোন দিলেন বিদ্যুৎ অফিসে। ফোন দেওয়ায় ওনারা আসলেন, এসে দেখে কারেন্টের তার কেটে নিয়ে গেছে। ওই বিল্ডিংটা যেহেতু পুরাতন ছিল, ভিতর দিয়ে ওয়ারিং করা ছিল না, বাহিরের যে তারগুলা এগুলা কেটে নিয়ে গেছে। বলেন কিভাবে থাকবো তাহলে, এত যদি চোরের অত্যাচার থাকে? আপনারা তো যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন তারা তো জানেন যে কয়েক মাস আগে আমার বাসায় কিভাবে চুরি হয়েছে, কতটা ক্ষতি হয়েছে আমার বাসায়। আমার মানে ঘরের লক কেটে, ধারালো অস্ত্র দিয়ে কেটে, আমার স্টিলের আলমারির হ্যান্ডেল ভেঙে সব কিছু তছনছ করে অনেক মানে অনেক ক্ষতি করেছে আমার। আপনারা তো জানেন, আমি তো ভিডিও দিয়েছি, সব কিছু আপনাদের দেখিয়েছি। তো আজকে আবার এই যে এই কাণ্ড করলো, কারেন্টের তারগুলো কেটে নিয়ে গেল, অনেক টাকার তার। এজন্য মনটা ভালো নেই। সারাদিন টুকটাক বাসায় কোনো মতে কাজ টাজ করে বিকেল হয়ে গেছে, ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। যাই হোক, তো আপনারা আসলে প্রতিনিয়ত যারা আমার ভিডিওগুলো দেখেন, যারা তৃতীয় থেকে চতুর্থ শ্রেণীতে উঠেছে শিক্ষার্থী, তারা আগে যেরকম আমার ভিডিওগুলো দেখতো, এখন চতুর্থ শ্রেণীতে ওঠার পর ওরকম দেখছেন না কেন? আপনাদের যদি চতুর্থ শ্রেণীর যে কোনো বিষয়ে ভিডিও আপনারা বুঝতে সমস্যা হয় আপনাদের, তাহলে কমেন্টে জানাবেন, অবশ্যই আমি সেই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। যে কোনো বিষয়ে, ইংরেজি হোক, গণিত হোক, বাংলা হোক, যে কোনো বিষয়ে আপনারা দিলে আমি দিব, আপনারা দেখবেন, দেখলে আপনারা উপকৃত হবেন, আমিও অনুপ্রেরণা পাবো। আপনাদের ভালোবাসাই তো আমি ইউটিউবে মনিটাইজেশন পেয়েছি। এখন আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সাবধানে থাকবেন। আর কিভাবে সাবধানে থাকবো বলুন? সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরার উপরে কি করে এটা দেখা যায় না, ভেঙে রাখে বা উপর দিয়ে কোনো কিছু লাগিয়ে তারপরে নিয়ে যায়। এই অবস্থা। চোরের জন্য কোথাও যেতেও পারি না, বাসা রেখে কোথাও যেতে পারি না। কেন রে চোর বাবারা, তোমরা কাজ করে খেতে পারো না? যাই হোক, ভালো থাকবেন।